সকাল সকাল ডিম ভাজি দিয়ে পান্তা ভাত খাবো। এতটা গরম পড়তেছে, পান্তা ভাত না খেয়ে আর উপায় নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, পৃথিবীর যে যে প্রান্ত থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছেন বা দেখবেন, আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ বেশ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় বেশ ভালো আছি। আর প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম shamima daily blog থেকে। আমি শামিমা। আর বন্ধুরা, আজকে ডিম ভাজি করে নিলাম। সকালবেলা পান্তা ভাত খেয়েছি ছেলে মেয়ে সহ তিনজনই। আর দেখতে পাচ্ছেন এতটা গরম পড়তেছে, রুটি পরোটা কিছুই ভালো লাগতেছে না। আর খাওয়া দাওয়া শেষ করে অনেকটা কাজ করলাম, কাজকর্ম করে একটু বাইরে গেলাম আর বাজার সদাই করব। বাজারে গিয়ে দেখলাম কোনো মাছই পছন্দ হলো না, অতটা মাছই উঠে নাই ভালো পরিমাণে। আর মুরগিও দেখলাম, আমার কাছে কেন জানি ভালো লাগলো না, দরে দামে সবটা মিলে। পরে গরু জবাই করলো, আর ওইখান থেকে গরুর মাংস নিয়ে চলে আসলাম। আর দেখতে পাচ্ছেন, আর এই যে মাংসটা নিয়ে এখন আমি এখন ধুয়ে একটু পানি দিয়ে আগে একটু ভিজিয়ে রেখে আর কি রেখে দেবো। তারপরে এদিকে তো অনেক কাজকর্ম বাকি আছে, আদা রসুন এগুলো বের করে রাখতে হবে। যেহেতু মাংস রান্নার কোনো প্রিপারেশান ছিল না, যেহেতু বাইরে গেলাম, বাজার বাজারে কোনো মাছ উঠে নাই, আর সে কারণে মাংস নিয়েই চলে আসলাম। আর এদিকে এখন মাংসটা ধুয়ে রেখে আমি আবার কুটা বাছা করেছি। যেহেতু মাংস রান্না করব, তার সাথে তো আলু তো দিতেই হবে মাস্ট। আর আমি আলু কুটে নিয়েছি, আর টমেটো নিয়েছি, আর পেঁয়াজ কাঁচামরিচ। আর এদিকে আমি মাংসটা মেরিনেট করে রেখে দিয়েছি। আমার কাছে মনে হয় মাংসটা যদি আগে মেরিনেট করে রাখা হয় তাহলে একটু আর্লি সিদ্ধ হয়ে যায়, আর খাওয়ার সময় যদি মাংসটা যদি সফট হয় তাহলে তো আর কোনো কথাই নেই, ভালো লাগে। আর যদি শক্ত হয় তাহলে তো আর খাওয়ার ইচ্ছেই থাকে না। আর এদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, এগুলো আর শেয়ার করি নাই, এখন একটু শেয়ার করে নিলাম। আর পাশের চুলায় আমি কিছু পানি বসিয়ে দিয়েছি, আর দেখতে পাচ্ছেন পানিটা অলরেডি টকবক করে ফুটে আসতেছে। আর আমি যে কোনো সময় মাছ মাংস যেটা রান্না করে থাকি না কেন আমি ফুটানো পানি দিয়ে থাকি আর সব সময়। আর যারা আমার নিয়মিত ভিউয়ার্স আছেন তারা জানেন হয়তো। আর এই যে এখানে বাইরের কিছু দৃশ্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। একটু বাতাসও আছে, তার ভিতরে কিন্তু অনেক গরম। আর যেহেতু আজকে সকালে রাতে কিছু বৃষ্টি হয়েছে, একটু স্বস্তি পেলাম, অনেক শান্তি লাগলো। আর এই যে এখন আমি মাংসটা রান্না করতে চলে আসলাম। আর এই যে চুলায় আমি পাতিল বসিয়ে দিয়ে পেঁয়াজ কাঁচা মরিচ এক এক করে সবটা দিয়ে এখন আমি মাংসটা রান্না করে নেব।
আর দেখতে পাচ্ছেন পেঁয়াজ কাঁচামরিচ সবটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিতেছি, সাথেও শুকনো উপকরণও কিছু দিয়ে দিয়েছি। আর যেটা বললাম, আজকেও কিন্তু আমি বাইরে গিয়েছি, কিন্তু আমার তেজপাতা আনতে মনে ছিল না, আর তেজপাতাটা আর আনতে পারি নাই আমি। আর এখন আমি সবটা কষিয়ে তারপরে এখন আমি মাংসটা দিয়ে দিলাম। আর এই যে মাংসটা দিয়ে একটু এখন উল্টে পাল্টে নিতেছি ভালো করে। দেখতে পাচ্ছেন মাংসটা কিন্তু অনেকটা ভালো করে কষানো হয়েছে, তেলটা একেবারে উপর দিয়ে লাল লাল বেশি উঠেছে। আর যদি মাংসটা একটু ভালো করে যদি চিকেন হয়, বিফ হয়, যে মাংসই হোক না কেন, কিন্তু একটু ভালো করে কষিয়ে নিলে মাংস মাংসটা মশলা ভালো করে কষিয়ে নিলে খেতে কিন্তু অনেকটা টেস্ট হয়। আর এখন এই পর্যায়ে আমি আলুটাও দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন আলুর সাইজগুলো কিন্তু আমি অনেক বড় বড় করে দিয়েছি, যেহেতু গরুর মাংস গরুর মাংস সিদ্ধ হতে তো একটু সময় তো লাগবেই। আর এখন উল্টে পাল্টে ভালো করে আমি নিতেছি। উল্টে পাল্টে দিয়ে তারপরে আমি তো পানিটা তো আগেই গরম করে রেখেছি, আর এটা তো আপনাদের মাঝে শেয়ার করেছি। আর পানিটা দিয়ে দেব। আর বন্ধুরা, মাংস যদি রান্না করা হয় আলু না দিলে কেমন জানি লাগে, আর আলুটা মাস্টে দিতে হয়। আর মাংসের সাথে আলু দেওয়া আলু দেওয়ার পর ওই আলুগুলো কিন্তু খেতে কিন্তু অনেক ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে, আপনাদের কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা, এই যে এখন আমি মাংসটা বসিয়ে দিয়ে পানিটা বসিয়ে দিয়ে আর কি আমি ডাকটা দিয়ে রেখে এখানে চলে আসলাম, একটু রূপচর্চা করব। ভাবলাম এই গরমে একটু রূপচর্চা করলে কেমন হয়। আর যেহেতু অনেক গরম পড়তেছে, হালকা পাতলা কিছু ঘামাচি উঠেছে, ছেলে মেয়ের আমার হালকা পাতলা কিছু ঘামাচি উঠেছে, এতটা গরম পড়তেছে। আর এখানে আমি ডিপ ফ্রিজে একটা কমলা রেখেছিলাম, কমলাটা আজকে দুই দিন হয়েছে রাখছি। আর কমলাটা এখন আজকে বের করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন একেবারে মিহি মিহি করে মিহি করে ফেলেছি কষলে। আর এটা আমি একটু এর সাথে পানি মিক্স করে তারপরে এই যে আমি একটা বরফের ট্রে নিলাম, আর বরফের ট্রেতে আমি রেখে দেব। আর এগুলো প্রতিদিন আমি একটা একটা করে তারপরে আর কি মুখে মাখবো, একটু ঘষাঘষি করব, যেহেতু অনেকটা গরম পড়তেছে। আর এই যে এখানে আপনারা চাইলে এখানে মধু ইউজ করতে পারেন, অথবা চিনি ইউজ করতে পারেন, দুধ দিতে পারেন। আমি এখানে কিছু দেবো না, শুধু একটু মধু দেব। আর আমার হাত আমার কাছে আমার হাতের নাগালে কিন্তু মধুই আছে, আর চিনিটা আছে, তবে যেহেতু মধু আছে, মধুটা তো মধুটা তো অনেক উপকারী। কালো জিরা, মধু এগুলার উপকারের কোনো শেষ নাই।
আর এই যে আমি ডিপ ফ্রিজে রাখার পর চাটনি দিয়ে ছেঁকে আর বাড়তি এটা ছিল। আর অফ ক্যামেরায় আমি কিন্তু আমার মেয়ে কিন্তু দুটো নিয়ে ফেলেছে, আর এই জন্য দুটোতে নেই। আর এই যে আমি যে বেশিটা ছিল এটা একটা কাপে, প্লাস্টিকের কাপে নিয়ে নিলাম। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন, আর এটা এখান থেকে একটা একটা করে আর কি মুখে মাখিয়ে নেব। আর এই যে এগুলো করতে করতে অনেকটা সময় গেছে। আর এদিকে কাজকর্ম অনেকটা করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে এখন নামাজ কালাম পড়ে আবার বিকেলে চলে আসলাম, রেস্ট করলাম। এর ভিতরে কিন্তু অনেক কাজকর্ম করেছি, অনেক কিছু করা হয়েছে, কিন্তু সবটা শেয়ার করা হয়ে ওঠে নাই। আর এখানে বিকেলের নাস্তা বানিয়েছি। বিকেলের নাস্তা দেখতে পাচ্ছেন এখানে একেবারে মগজ মতো দেখতে, একেবারে ব্রেন। এই যে এই পিঠাগুলা চিকা রুটির পিঠার মতো ছিল যখন কাঁচা অবস্থায় ছিল, এগুলো একজনে গিফট করেছিল। আর কিছু সেমাই আর হাতে বানানো সেমাই আর এই পিঠাগুলা, আর ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এই যে এখানে এখন ভাজি করার পর এটা পাতলা ছিল, একেবারে ফুলে ডুবো তেলে ভাজি করেছি, ফুলে একেবারে দ্বিগুণ হয়ে গিয়েছে। আর পপকর্ন ভাজি করেছি। আসসালামু আলাইকুম। তারপরের দিন আমি আবার চলে আসলাম সকালবেলা। আমি এখানে ছুরি শুটকি দিয়ে বরবটি রান্না করতে। আর দেখতে পাচ্ছেন ছুরি শুটকি দিয়ে বরবটি রান্নাটা আমি বসিয়ে দিয়েছি। আর দেখতে দেখতেও ভিডিওটি কিন্তু অনেক বড় হয়ে গিয়েছে। আর আজকে আর কোনো ভিডিও শেয়ার করব না। আর এখন তো গরম আসার পর থেকে আমি নিয়মিত ভিডিও দিতে পারি না।